সাধক বামাক্ষেপার ১৮৭তম আবির্ভাব তিথি, মনোবাসনা পূরণে ভক্তদের ঢল। ৩ দিন ধরে চলবে বিভিন্ন অনুষ্ঠান। সকাল থেকেই রামপুরহাট থানার আটলা গ্রাম থেকে তার প্রতিকৃতি নিয়ে শোভাযাত্রা বের করা হয়। সুসজ্জিত ওই শোভাযাত্রা পূর্বে তারাপীঠ মন্দির, তারাপীঠ শ্মশান নিয়ে যাওয়া হলেও এখন বিভিন্ন কারণে শুধুমাত্র আটলা গ্রাম ঘোরানো হয়। বামাক্ষেপা জন্মদিবস উপলক্ষে আজ থেকে রাজ্যের বিভিন্ন এলাকা থেকে ভক্তরা ভিড় জমাতে শুরু করেন। বামাক্ষেপা স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক স্মৃতিময় চট্টোপাধ্যায় বলেন, ১২৪৪ সালে এই শিব চতুর্দশীর দিনে সাধক বামদেব আটলা গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলা ১৩৬২ সাল থেকে আটলা গ্রামে শিব চতুর্দশী তিথিতে বামাক্ষেপার আবির্ভাব তিথি পালন শুরু হয়। ৩ দিন ধরে চলে উৎসব। এবারও গ্রামে বসেছে মেলা। আগামীকাল সমিতির পক্ষ থেকে কয়েক হাজার মানুষের প্রসাদ গ্রহণের ব্যবস্থা করা হয়েছে। ৩ দিন ধরে গ্রামে চলবে ভক্তিমূলক গীতি এবং বাউল গান। সাধক বামাক্ষেপা যাত্রা ভালোবাসতেন, তাই এই বছর ৩ দিন ধরে যাত্রাপালার আয়োজন করা হয়েছে।
JEE, JEE pass, ANM, GNM ইত্যাদি সরকারি পরীক্ষার কোচিং নিতে চান? আজই যোগাযোগ করুন AJ learn entrance coaching এ। ফোন নম্বর 7365847531 অথবা 7319027306। ঠিকানা রামপুরহাট, ভারশালা মোড়, স্পন্দন নার্সিংহোমের পাশে।
রামপুরহাটের সবচেয়ে বড় ফার্নিচার শোরুমে চলছে আপ টু 30% ডিসকাউন্ট। হ্যাঁ, ফার্নিচার সিটির আইকন ফার্নিচারের ওপর চলছে ফাটাফাটি ছাড়। রকমারি ডিজাইনের ইম্পোর্টেড প্রিমিয়াম কোয়ালিটির দারুণ সব আসবাব দেখে ভরবেই আপনার মন। আইকন কোম্পানির imported bed, sofa, sofa cum bed, dining table, dressing table, revolving chair, cupboard, wardrobe, shoe rack, bedside table, centre table, chair সহ এক্সক্লুসিভ ডিজাইনের নানান আসবাব। ফার্নিচার সিটি, মনসুকা মোড়, রাহুল টিভিএস এর ওপরে, দ্বিতীয় তলে।